আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ তিনই অক্টোবর রোজ বৃহস্পতিবার সারাদিন শেষে রাত্রে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে আজ রাত নটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত নয়টার সময়। এছাড়া মাগুরা, নড়াইলেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে বা থাকতেছে আজ রাত নয়টার সময়। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, এদিকে দেখছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া নেত্রকোনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এবং সিলেটও কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে অনেকটাই আজ রাত বারোটার সময়। এছাড়া এদিকে খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আজ রাত বারোটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু বজ্রসহ ভারী এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত বারোটার সময়। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা বা বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বেশ কিছু জেলায় অতি বজ্র ভারী বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। বিশেষ করে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইলেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে আজ রাত দুটোর সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকেও দেখতে পাচ্ছেন আজ রাত দুটোর সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লাতেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত দুটো। তো এদিকে দেখতেছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থেকেই যাচ্ছে। এদিকে সিলেট ও ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি থেকেই যাচ্ছে। বিশেষ করে এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে ঢাকা, গাজী নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা এদিকে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ রাত চারটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে রংপুরে কিন্তু কিছু কিছু অংশে ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তবে রাত তিনটার পর কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, হবিগঞ্জে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত চারটার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে এদিকে শুক্রবার সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থেকেই যাচ্ছে। এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, আবার এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, যশোরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল সাতটার সময়। এছাড়া এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠিতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে শুক্রবার ভোরের দিকে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, আবার এদিকে নেত্রকোনা, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল দশটার সময়। তো এক কথায় বলা যায় আজ রাতে বা আজ রাতে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে। এছাড়া মধ্য বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে আজ রাতে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।